আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? প্লিজ কেউ কমেন্ট করবেন। হাই। আচ্ছা, আজকে আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা, ইফতারির আগ মুহূর্ত পর্যন্ত লাইভ করব আপনাদের সাথে। ইফতারির আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে লাইভ করব। আচ্ছা, আজকে কিছু গাছের সাথে পরিচয় করিয়ে দিব। এই গাছগুলা চিনে থাকলে নিজে তো কখনো স্ত্রীর কাছে লজ্জা পেতেই হবে না। আপনার পার্শ্ববর্তী কোনো ছোট ভাই ব্রাদার, এলাকার গরিব দুঃখী অসহায় মানুষকে উপকৃত করতে পারবেন, এটা দিয়ে উপকৃত করতে পারবেন। তো এটা কি করে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সেই গাছগুলা একটা একটা করে চিনিয়ে দিব। কোন গাছের খেলে কষ, নারী থাকে পুরুষের কাছে চিরবশ। যারা অনেকেই ভুল করে অনেক রকম ভুল কাজ করে ফেলেন, তাদেরকে দেখিয়ে দিব যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল, সে খাবে কেউরি গাছের মূল। কোন সেই কেউরি মূল? আসেন পরিচয় করিয়ে দিই, দেখিয়ে দিই, একটা একটা করে দেখিয়ে দিই। এবং আজকে আমি আজ থেকে নতুন একটি পর্ব চালু করলাম, সেটা হচ্ছে প্রশ্ন পর্ব। এই প্রশ্ন পর্বে অনেকের অনেক কিছু জানা নেই। গ্রামের অসহায় সহজ সরল মানুষ অনেক কিছু জানতে চায়। অনেকেই বলে, সোহান ভাই এই সম্বন্ধে যদি একটু জানাইতেন। আসলে জানার শেষ নেই, আমারও শেষ নেই। আমার চাইতে যে বেশি জ্ঞানী তার কাছ থেকে আমি শিখতেছি, আমার চাইতে যে কম জ্ঞানী সে হয়তো আমার কাছ থেকে জানতেছে।
এটা শেষ নেই। তো একটি ভাই মেসেজ করছে, আচ্ছা যারা সাবস্ক্রাইবার তাদের ভালোবাসায় আজকে আমি এত দূর, আজকে আপনাদের দোয়ায় অল ওয়ার্ল্ডে পর্যাপ্ত নাম, এটা ভালোবাসা। তো সেই ভালোবাসার মানুষরা যদি আমাকে একটি প্রশ্ন করে, হোক সেটা অন্যরকম প্রশ্ন, হোক একটু দ্বিধাগ্রস্ত প্রশ্ন, তাও তো দিতে বাধ্য, তাই না? সেটা কি এমন প্রশ্ন করেছে দেখি, আপনাদেরকে পড়ে শোনাই। সোহান ভাই, মারজুয়ানা যেটাকে বলা হয় গাঁজা, তো এই গাঁজাটা একসঙ্গে 4-5 জন খাচ্ছে, একই গাছের একই জিনিস, কিন্তু সবার শরীরে আলাদা আলাদা প্রভাব কেন? এটা ভেঙে বলেন। আচ্ছা, এই যে প্রশ্নটা করেছে, মারজুয়ানা যেটাকে বলা হয় জুপসি, যেটাকে আপনারা গাঁজা নামে চেনেন, এটা একই জিনিস, একই গাছের জিনিস, তো এক শরীরে এক এক রকম কাজ কেন করে? দেখেন, মানব সৃষ্টি হয় তিনটা গুণে, তম, রজ এবং সত্য। তম শব্দের অর্থ অন্ধকার, অর্থাৎ কিছু মানুষ আছে গ্রামে সকাল উঠে কাজে যায়, আবার কাজ থেকে এসে খাওয়া দাওয়া করে একটু টিভি দেখে ঘুমিয়ে পড়ে, মানে পশু পাখির ন্যায় জীবনযাপন, সহজ সরল, এটাকে বলা হয় তম। রজ অহংকারী, বদমেজাজি, নিজের স্বার্থের জন্য মানুষকে কষ্ট দেওয়া, স্বার্থপরতা, খারাপ, দুষ্টু, সমস্ত খারাপ কিছুই তার মধ্যে আছে, তাকে বলা হয় রজগুণ। আর সত্য, যে সবকিছুই সহজেই বুঝতে পারে, যার আল্লাহর প্রতি টান আছে, সৃষ্টির প্রতি টান আছে, এই পৃথিবীর সমস্ত কিছুর প্রতি যার মায়া আছে, দয়া আছে, যে মানুষের কষ্ট সহ্য করতে পারে না, অন্যের কষ্টে যে নিজে কষ্ট পায়, তাকেই বলা হয় সত্যগুণী মানুষ। এই সত্যগুণী মানুষ যদি মারজুয়ানা অর্থাৎ জুপসি, যেটাকে বলেন গাঁজা, সেবন করে, তাহলে সে অন্যরকম ভাবের জগতে চলে যাবে।
তার ব্রহ্মাণ্ডে নিজেকে খুব সুখী মনে হবে, খুব অল্পতেই সন্তুষ্ট মনে হবে। সে অনেক আত্মজ্ঞানী আধ্যাত্মিক কথা বলবে। সে যদি আবার কামুক হয়ে কামভাব জাগ্রত করে, সে পর্যাপ্ত পর্যাপ্ত উত্তেজিত হতে পারবে সেটার ফলে। একটি নারী যদি ওই অবস্থাতে ওই পুরুষের সাথে কামভাবে লিপ্ত হয়, ওই নারী ওই পুরুষকে আজীবনেও ভুলতে পারবে না। এখন একজন তমগুণী ব্যক্তি যদি খেয়ে থাকে, তার কি প্রভাব হবে? সে মুসকে মুসকে দুই একটা হাসি দিবে, তারপরে পেট ভরে ভাত খেয়ে আরামসে নাক ডেকে ঘুমাবে। আর রজগুণী, সে তো তার শরীরে এটা শুটই করবে না, কেননা এটা আল্লাহর সৃষ্টি, এটা পবিত্র গাছ, এটা আধ্যাত্মিক গাছ, এটা অনেক সাধক, অনেক জ্ঞানী, অনেক পণ্ডিতদের খাদ্য। এটা তার শরীরে শুট করবে না। সে এটা খাওয়ার ফলে তার মাথা ব্যথা করবে, গ্যাস হবে, বমি হবে, প্রেশার বেড়ে যাবে, মাথা ঘোরাবে, অস্বস্তি বোধ করবে, অনেক রকম সমস্যাই থাকবে তার। সে তার শরীরে এটা শুট করবে না। তো এই কারণেই এই জিনিসটা, এই মারজোয়ানাটা এক একজনের শরীরে ভিন্ন ভিন্ন কার্যকারিতা। হয়তো যেই ভাই প্রশ্নটা করেছেন সেই ভাই বুঝে গেছেন। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। আসসালামু আলাইকুম সোহান ভাই, আশা করি ভালো আছেন। আপনি আমার প্রিয় ভাই। হ্যাঁ ভাই, আমি অনেক সময় প্রস্রাব করতে গেলে আমার পেনিসের আগা দিয়ে পানির মতো দুই এক ফোঁটা করে বীর্য বের হয়ে আসে। অনেক সময় পায়খানা কষা হলেও এটা বের হয়ে যায়। অনেক সময় মোবাইলে কোনো কিছু দেখলে অথবা উত্তেজিত হলেও এটা বের হয়। এটার স্থায়ী সমাধান কি? এটা কি কোনো ক্ষতি করবে? হ্যাঁ, এক ভাই যে প্রশ্নটা করেছে, চমৎকার একটি প্রশ্ন। দেখেন, একজন প্রশ্ন করতেছে, কিন্তু একজনের প্রশ্ন থেকে আরো 10 জন শিখতে পারতেছে। এটা ভালো না বলেন? তো যেই প্রশ্নটা করেছে, এটাকে বলা হয় ক্ষয়। অনেকে বলে থাকে কামরস, অনেকে বলে থাকে এমনি পানি, অনেকে বলে থাকে প্রস্রাব করে আইসোস ভালো মতো ঝাড়স নাই। ভুল, সবকিছুই ভুল। এটাকে বলা হয় ক্ষয়। একটি কথা আছে, যার আছে ক্ষয় নেই কোনো জয়। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। হ্যাঁ, যারা সালাম দিছেন সবাইকে ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো যার আছে ক্ষয় নেই কোনো জয়। এই ক্ষয় থাকলে আপনার জীবন যৌবন সবকিছু শেষ হয়ে যাবে। কেননা আমাদের বয়স যখন 18 বছর পূর্ণ হয়, সেখন মেয়েদের পোশাক দেখলেও শরীর উত্তেজিত হয়ে যায়। এই উত্তেজনাটা মূলত আমাদের শরীরে যেই সেক্স হরমোন থাকে এটার পাওয়ার। এটা মাথার মস্তিষ্ক থেকে, এটা আল্লাহ প্রদত্ত, দুই এক ফোঁটা করেই সৃষ্টি হয়, এটা আল্লাহ প্রদত্ত, অলৌকিক। তো এই মূল্যবান জিনিসটা এটা বীর্যের চাইতে কোটি গুণ দামি। এটা যখন বের হয়ে যায় ওই শরীরে আর কিচ্ছু থাকে না। এই জন্য বলেছে যার আছে ক্ষয় নেই কোনো জয়। এই ক্ষয় থাকলে আপনার জীবন যৌবন সব কিছু এককালে শেষ হয়ে যাইব। হ্যাঁ, ওই মনুরে লাইরা সাইরা বইল্লা সইল্লা বাইরে যাইয়া চুলার আগুনে সেক দিয়া টাইনা বাইর কইরা সাইরা দিবেন, আবার পুচুক করে ভিতরে ঢুকে যাইব। তো এটাকে সারার বিশেষ প্রয়োজন। আচ্ছা, সবাই কমেন্ট করবেন, যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন। এখন আরেকটি প্রশ্নে চলে যাব আমরা। আপনারাও কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আপনাদের মধ্যে কারো যদি কিছু জানার থাকে অবশ্যই মেসেজে করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপেও করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01799474730, এটাতেও করতে পারেন, আমি এখানে দেখে নিব। আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছে, ভাইজান আমার ওয়াইফের সাদা স্রাব ভাঙ্গে, এটা কি খেলে ভালো হবে? সাদা স্রাব, এটাকে বলা হয় শ্বেতপতি লিকুরিয়ার সাদা স্রাব। এটা অনেক মা বোনদের হতে পারে। এটা খুব ভালো, খুব খারাপ। কিছু সাদা স্রাব আছে পর্যাপ্ত গন্ধযুক্ত, এগুলো যদি হয় তাহলে be care for the future, কেননা ওটা থেকে জরায়ুতে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই জন্য আপাং গাছের শেকড় কাঁচা হলুদের সাথে বেটে চাল ধোয়া পানি দিয়ে প্রতিদিন সকালে খালি পেটে একটা করে গুলটি খেয়ে ফেললে কিছুদিন খেলে ভালো হয়ে যায়। আপাং অনেকেই চেনে না। আপাং সোপাং দেখবেন ধানের শীষের মতো শীষ ওঠে, কাটা কাটা থাকে গায়ে, অনেকে হয় সাদা আপাং বলে, লাল আপাং বলে। ওয়ালাইকুম সালাম। জি, আমি সবসময় সুস্থ, আমার শরীর ভালো আছে ভাইজান। এই পৃথিবীতে সবচাইতে লজ্জাজনক কথা, সবচাইতে জঘন্য কথা, আমি অসুস্থ। এইটাই সবচাইতে জঘন্য কথা, লজ্জাজনক কথা। তো আমি সবসময় সুস্থ। আচ্ছা, আরেকটি প্রশ্ন চলে যাই। আচ্ছা, আপনারা কেউ চাইলে প্রশ্ন করতে পারেন, আপনাদের মধ্যে কেউ চাইলে প্রশ্ন করতে পারেন। একটি কথা আছে, অনেকেই, আচ্ছা আমি কি এই প্রশ্নে চলে যাব? আমি এখান থেকে প্রশ্ন নেব না আপনাদের মধ্যে কেউ করবেন? আচ্ছা, আমি এখান থেকে আরেকটি নিয়ে নিই, এর মধ্যে আপনারা লিখে দেন, আমি দেখে নিচ্ছি। আসসালামু আলাইকুম গুরু, কেমন আছেন? জি ভালো আছি। আমার একটি বদ অভ্যাস আছে, আমি কোনোভাবেই এই বদ অভ্যাস থেকে বের হয়ে আসতে পারতেছি না। রাত হলেই যখন মোবাইল হাতে নেই, হাতে নেই, বানান ভুল করছে, আচ্ছা সমস্যা নেই, মোবাইল হাতে নেই, সেখনই আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। এই বদ অভ্যাসের ফলে আমি হস্তমৈথুন আর কি বুঝাইছে উনি। আচ্ছা, আমি আপনার প্রশ্নটা বুঝতে পারছি। দেখেন, হাসিতে হাসিতে করিতেছেন পাপ, এই পাপের হবে না মাপ। একটি বীর্য, এক ফোঁটা বীর্য একটি মানব সন্তান সৃষ্টি করতে পারে। বিজ্ঞান লক্ষ লক্ষ মিলিয়ন ডলার ফুরিয়ে আজ পর্যন্ত একটি মানব সন্তানের ক্লোন করে দেখাইতে পারে নাই। তারা পারছে লোহার রোবট প্রতিনিয়ত ভুল করে, কিন্তু তারা বিজ্ঞানরা যেটা পারে নাই সেটা আপনার এক ফোঁটা বীর্য পারে। তো এটা বিছানার চাদরে ফেলানোর জন্য না, লজ্জা নয়, জানতে হবে এটা বিছানার চাদরে ফেলানোর জন্য নয়। হস্তমৈথুনকারীদের জন্য আল্লাহ স্পেশালি গজব নাজিল করে। কোনো ব্যক্তি একদিন হস্তমৈথুন করলে ওই দিন থেকে আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি এই গজব ঠেকাইতে পারবে না, হস্তমৈথুনকারীর গজব। ওই পুরুষের প্যানিস একদিক বাঁকা হয়ে যাবে, রগগুলা ভেসে উঠবে, গোড়াটা চিকন হয়ে যাবে, কালো হয়ে যাবে, শক্তিহীন হয়ে যাবে, প্যানিসের রেজুয়াল টিস্যুগুলা ধ্বংস হয়ে যাবে, বীর্য পানির মতো পাতলা হয়ে যাবে। একটা নারীর কাছে গেলে 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাবে। কোনো নারীকেই তৃপ্তি দিতে পারবে না। আপনার ঘরের হালাল স্ত্রীকে যদি আপনি পরিপূর্ণ সুখী করতে না পারেন, খুশি করতে না পারেন, আপনার কপালের ডান পাশে লেখা থাকবে দাউজ। দাউজ লেখা থাকলে বেলকুল্লে বেহেশত আপনার জন্য হারাম। এই জন্য এই ভুলগুলা করা যাবে না। এখন যারা ভুল করে ফেলছেন তারা কোন গাছটা খেলে পরিপূর্ণ সুস্থ হবেন, আসেন দেখিয়ে দিই সেই গাছটা কি। এটাকে বলা হয় যে পুরুষ জীবনে একাধিকবার করেছেন ভুল, সে খাবেন কেউরি গাছের মূল। এটার মধ্যে সেই কেউরি মূল আছে, এটার মধ্যে সেই কেউরি মূল আছে। এখানে বীর্যমণি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, আকর করা কেউরি মূল। যে পুরুষ নারীর কাছে ধরা সে খাবে আকর করা। তো এখানে সমস্ত গাছ দিয়ে বানানো আছে। এটা গাছ কোনো কেমিক্যাল মুক্ত। এই গাছগুলা ভাঙ্গাইলে এরকম পাউডার হয়। অনেকে কয় 100 গ্রাম 150 গ্রাম ঔষধ দিয়ে যৌন রোগ সারে 1-2 মাসে। এগুলা ভুল কথা, এগুলা ফাঁদে পা দিবেন না। আপনার এটা সর্বনিম্ন একটা পুরুষের 2 মাসে 2 কেজি পাউডার খেতে হবে এই গাছগুলা দিয়ে, তাহলে ওই পুরুষ নিজেকে স্থায়ী, সবল, সুস্থ করে তুলতে পারবে। একটি কথা মনে রাখবেন, আমাদের হাতে ক্ষমতা নেই কাউকে সুস্থ করার।
ভালো করার মালিক আল্লাহ, আমরা উসিলা মাত্র। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে একটি ক্ষমতা দিয়েছে, সেটা কি জানেন? মানুষকে সঠিক জিনিসটা তুলে দেওয়ার ক্ষমতা। তো আপনাকে যদি কোনো ব্যক্তি সঠিক জিনিসটা মন থেকে তুলে দেয়, কাজ আল্লাহর তরফ থেকে হবে, পৃথিবীর কোনো শক্তি ঠেকাইতে পারবে না এটার কাজ। এই জন্য সঠিক জিনিসটা চেনা শিখুন, সঠিক গাছ খান। অনেক প্রতারক চক্র আমার ভিডিও ব্যবহার করে মানুষ ঠকায়। আমার একটি নাম্বার 01799474730। এই নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে প্রতারিত হবেন না। দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।